ঢাকা মহানগরে আয়োজিত আজকে দোয়া মহফুলের উপস্থিত নেতৃবৃন্দ আমার সামনে উপস্থিত আমার ভাইরা সাংবাদিক ভাইরা সবাই রোদের মধ্যে কষ্ট করে বসে আছেন এটা অত্যন্ত পীড়াদায়ক আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি প্রিয় ভাইরা আজকে আমাদের বাংলাদেশের স্বাধীনতার ঘোষক একজন বীর মুক্তিযোদ্ধা যিনি স্বাধীনতার ঘোষণা দিয়ে খাদ নাই তিনি নিজে যুদ্ধক্ষেত্র থেকে যুদ্ধ করেছেন অন্যান্য সেক্টর কমান্ডাররা ভারতে বসে যুদ্ধ পরিচালিত করেছেন কিন্তু একমাত্র আমাদের শহীদ রাষ্ট্রপতির স্বাধীনতার বীর ঘোষক জিয়াউর রহমান সাহেব বাংলাদেশ অভ্যন্তরে সিলেটে উনি যুদ্ধ করেছেন সরাসরি নিজে আজকে অনেকে গাত দেওয়া হয় জিয়াউর রহমান সাহেবের নাম শুনলেই গাত দেওয়া হয় কারণ এটা জীয়ারমানের সে বড় অপরাধ প্রিয় ভাইরা আজকের দিনে পরম দয়ালু পুরোনা মাল্লা তার কাছে আমি তার আর কামনা করছি আর তারা তাকে যেন শিফট করেন সংক্ষিপ্ত রাষ্ট্র পরিচরের ইতিহাস সুদ রাষ্ট্রপতি জিয়া রমানের মাত্র সাড়ে তিন বছর এই সাড়ে তিন বছরে উনি বাংলাদেশকে যা দিয়ে গিয়েছেন তলাবিহীন ঝুড়ি থেকে যেখানে উঠিয়ে এনেছিলেন বাংলাদেশকে সেই বাংলাদেশকে আবারও তলাবিহীন করে ফেলেছে আজকের এই সরকার সেই বাংলাদেশে আজকেও তলাবিহীন ঝুড়ি করে ফেলেছে এই সরকার

মানুষের শিরায় শিরায় প্রবেশ করে গিয়ে প্রতিটা জায়গায় এফেক্ট করে তো ওই বাংলাদেশের এত দুরবস্থা কেন এই বাংলাদেশ আজকে লুটেরাদের রাজত্ব রাজত্ব কায়েম হয়েছে বাইরে আগে শুনতাম বর্গিরা দেশে আসত লুট করে চলে যেত এখন বর্গিরাই ক্ষমতায় বসে গেছে বসে গেছে সম্পদ দেশের বাইরে পাচার করে দেয় সেই বর্গীরা ক্ষমতায় আছে এখন আজকে এতদিন পরেও যারা একসময় বলেছিল রহমান নাই বিএনপিও নাই যারা ভাবে বিএনপি নাই কিংবা থাকবে না তাদের মুখে ছাই দিয়ে বিএনপি আল্লাহ রহমতে টিকে আছে এই টিকে আছে টিকে থাকবে এবং ইনশাল্লাহ এই দেশকে সকম রকম বালা মুসিবত বিপদ থেকে রক্ষা করবে বিএনপির হাতে একমাত্র বাংলাদেশের স্বাধীনতা নিরাপদ কারণ এই বিএনপি প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান যিনি দেশকে স্বাধীন করেছিলেন সুতরাং এই একমাত্র বিএনপি একটা দল যার হাতে দেশের স্বাধীনতা সার্বভৌত নিরাপদ অন্য কোনো তার নিরাপদ নয় প্রিয় ভাইরা আমি আবারও আর শুভেচ্ছা জানিয়ে এবং শহীদ আসল আত্মার কামনা করে বক্তব্য শেষ করছি খোদা হফেদ জিন্দাবাদ